এসআইআর এর আবহে বিভিন্ন ঘটনা সামনে আসছে, তার মধ্যে অনেক ঘটনাই উঠে আসছে সংবাদ শিরোনামে। এবার তেমনই একটি ঘটনার কথা আপনাদেরকে বলবো। Paschim Bardhaman এ Kulti র লছিপুর এবং চাপকার নিষিদ্ধ পাড়ায় চলমান এসআইআর এর কাজের সময় হঠাৎ ভোটার তালিকার বহু মানুষকে খুঁজেই পাওয়া যাচ্ছে না। আর এই ঘটনায় নতুন করে চাঞ্চল্য শুরু হয়েছে। বুথ লেভেল অফিসারদের মধ্যে দেখা গিয়েছে বিভ্রান্তি। পাশাপাশি ভুয়ো ভোটার ও অবৈধ অনুপ্রবেশকারী ইস্যুতে শুরু হয়েছে রাজনৈতিক তরজা। বিএলওরা জানাচ্ছেন, 2002 সালে ভোটার তালিকায় থাকা বহু নামের ঠিকানায় এখন আর কেউ নেই। একই বাড়িতে বারবার গেলেও বহু মানুষের খোঁজ মিলছে না বলেই অভিযোগ করছেন তারা। বুথ নাম্বার 116-র বিএলও মোহাম্মদ ইজাজ আহমেদ বলছেন যে তার বুথে 995 জন ভোটার রয়েছে, কিন্তু তাদের মধ্যে 84 জনকে কিছুতেই খুঁজে পাওয়া যাচ্ছে না। তিনি বলেন, একই ঠিকানায় 4 থেকে 5 বার গিয়েছি। এখন যে ভাড়াটে থাকেন তারা জানান যে আগের বাসিন্দারা অনেক আগেই চলে গিয়েছেন, কোথায় গিয়েছেন কেউ জানে না। বিষয়টি ইতিমধ্যেই ইআরও এবং জেলা আধিকারিককে জানানো হয়েছে। শোনাবো আপনাদের কি বলছেন বিএলও মোহাম্মদ ইজাজ আহমেদ।
116,
इसमें कितना वोटर है?
995,
कितना वोटर को आपको ढूंढने से नहीं मिला आपको?
84।
तो उसमें वो लोग को घर गए थे, वो लोग का घर की क्या कंडीशन है?
वो लोग का घर गए थे, 4-5 मरतबा घर गए, फील्ड में गए, वो है ही नहीं वो लोग।
क्या ताला बंद है घर पे?
घर उन लोग का बोल के है ही नहीं, वहाँ दूसरा भाड़ेदार आ गया। पहले किराए में रहता रहा, वहाँ आया तो दूसरा किराएदार है वो लोग। वो लोग बोलता हम लोग जानते ही नहीं इसको, यहाँ कौन रहता था पहले नहीं जानते, वो कहाँ चला गया पता ही नहीं, किसी को बताता भी नहीं है कि कौन कहाँ है।
ये संख्या कितना है लगभग?
हाँ,
ये संख्या कितना है लगभग?
बस 84 तो
84। तो वो लोग को ढूंढने से नहीं मिल रहा है।
नहीं मिल रहा। बीएलए भी नहीं ढूंढ पा रहा, कोई भी पार्टी का बीएलए भी नहीं ढूंढ पाया, न लोकल पर्सन कोई ढूंढ पा रहा।
ये सिचुएशन में क्या करेंगे?
तो सबको बता दिया गया, ERO साहब को, ADM साहब को, DM साहब को बता दिया गया, दिखा दिया गया, रेजुलेशन दिया जा रहा है, रेजुलेशन लेकर के दिया जाएगा, ERO साहब को हैंड ओवर किया जाएगा। ये अब ये डिसीजन ERO साहब लेंगे क्या करना है।
বুথ নাম্বার 113-র বিএলও দেবকুমার বলছেন যে তাঁর 814 জন ভোটারের মধ্যে প্রায় 60 থেকে 70 জনের কোনো হদিশ নেই। বুথ 114-তে 778 ভোটারের মধ্যে অন্তত 60 জন নিখোঁজ। বিএলও এবং বিএলএ টুরা জানান যে স্থানীয় বাসিন্দারা তাদের সম্পর্কে কিছুই জানেন না। অনেকেই নাকি বহু বছর ধরে এলাকাতেই নেই। দেবকুমার কি বলছেন শোনাবো।
113।
কতগুলো ভোটার আছে?
ভোটার 814।
কতগুলো ভোটারকে খুঁজে পেয়েছেন আর কতগুলো ভোটারকে খুঁজে পাননি?
মোটামুটি 70 জনের মতো এখনও খুঁজে পাওয়া যায়নি। তারা এলাকায় ঠিকমতো ট্রেস করা যাচ্ছে না। আমি তো নতুন বিএলও, তা আমি ট্রেস করেছি, আমার বিএলএরা সাহায্য করেছে এবং আমাদের স্যাররা সাহায্য করেছে, কিন্তু তাদেরকে খুঁজে পাওয়া যাচ্ছে না, এখন পর্যন্ত পাওয়া যায়নি। এরপরে আসতে পারে তারা।
কত ভোটারের সংখ্যা আছে এমন?
50-60 জন হবে, তার মধ্যে ডেট তো তার ইয়ে থাকতে পারে, ওই বাইরের এলাকায় তারা হয়তো আছে, কিন্তু ওই এলাকায় তো অনেকে আসতে চাইছে না, নিতে চাইছে না ফর্ম।
কি ম্যাপিং এর ভয়ে কি এরা ফর্ম তুলছে না কি মনে হচ্ছে?
কিন্তু বলতে পারছি, সেটা বলতে পারছি না। আমি নতুন বিএলও, আমি ওই ব্যাপারে ওই এলাকার সম্বন্ধে অতটা আমার ওয়াকিবহাল নেই, আমি বাইরে।
আধিকারিকদেরকে জানিয়েছেন বিষয়টি?
হ্যাঁ
কি বলেছে তারা?
হ্যাঁ, তারা বলছে ওই এলাকাতে আপনার একটু অসুবিধা হবে, ওই এলাকাটা এরকমই আছে, এই রেড লাইট আছে।
এই পরিস্থিতিতে দুর্বার মহিলা সমিতি ভোটার তালিকা যাচাইয়ের কাজে বিএলওদের সাহায্য করছে। দুর্বারের মেন্টর রবি ঘোষ পরিস্থিতির ব্যাখ্যা করে বলছেন যে এসআইআর ঘোষণা হওয়ার পর নিষিদ্ধ পাড়ার বাসিন্দাদের মধ্যে একটা আতঙ্কের পরিবেশ তৈরি হয়েছে, কারণ এখানে কাজ করতে এসে তাদের বেশিরভাগেরই স্থায়ী পরিচয়পত্র থাকে না। এসআইআর ফর্মে 2002 সালের ভোটার তালিকা অনুযায়ী বাবা মায়ের নাম দিতে হয়। শোনাবো আপনাদের কি বলছেন রবি ঘোষ।
এসআই যখন ঘোষণা হয় তো শিক্ষিত না, এটা ভয় আতঙ্কিত ছিল। হওয়ার পর আমরা দুর্বার থেকে বিও সাহেবকে নিয়ে পরে ফর্ম দেখে পরে সবাইকে আমরা মিটিং করি, অ্যাওয়ারনেস করি যে এটা ভয় করার কারণ নেই, সঠিক প্রমাণে এটা ফর্ম ভরতে হবে। ফর্ম দিয়ে জমা দিবে, জমা দেওয়ার পর আপনাকে একটা রিসিভ কপি দিবে, আপনি রাখবেন। যদি আপনার হেরিংয়ে আসে তাহলে আপনার হেরিংয়ে যাবেন। হেরিংয়ে যে 13টা ডকুমেন্টস দিয়েছে নির্বাচন কমিশন সেটা দেখাতে হবে। আমরা দুর্বারের পক্ষ থেকে সমস্ত ফিল্ড থেকে আমাদের দুর্বার প্রত্যেকটা জায়গায় কাজ চলে। আমরা মাননীয় নির্বাচন কমিশনকে চিঠি দিয়েছি। আমরা আগামীকালে আলোচনা চলছে, রাষ্ট্রপতিকে, মুখ্যমন্ত্রীকে চিঠি দেবো, রাজ্যপালকে চিঠি দেবো। তো নিজস্ব কোনো তো এদের ই নেই, জাত নেই পাত নেই, নিজের ইচ্ছায় এসে এরা পেশা করে, এদের তো একটা অসুবিধা হবেই, না হওয়ার তো কিছু কারণ নেই। তার জন্য আমরা সব জায়গায় জানাইছি।
তো ইতিমধ্যে এরকম কত সংখ্যা রয়েছে যাদের এখন পর্যন্ত ফর্ম ভরেনি?
মোটামুটি 113, 14, 15, 16 চারটে বুথ আছে লছিপুর ব্রহ্মচারী বিদ্যালয়ে। সেখান থেকে আমাদেরকে যেটা কালকে ইনফরমেশন পেলাম এখন পর্যন্ত যে কিছুতে 50 কি 70 কিছু 80টা নেই। কারণ হচ্ছে এরা একটা জায়গায় পেশা করে না, যখনই কোনো জায়গায় পেশাটা কম হয়ে যায়, গ্রোথ কমে যায়, কাস্টমার কমে যায়, তখন এরা অন্য অন্য ফিল্ডে পেশা করে চলে যায়। সে মাধ্যমে আমরা বাড়ি বাড়ি গিয়ে প্রচার চালাইছি। প্রচার চালিয়ে আমরা বলেছি যে আপনি আপনার পাশে ভাড়াটিয়া যে আছে আপনার বন্ধুকে ফোন করুন। পাশে বলেছে ফোন করে কি কথা হয়েছে, কারো মা মারা গেছে, কারো বাবা মারা গেছে, শরীর খারাপ আছে, বলে আমরা আসবো, এসে পরে ফর্মটা আমরা ভরে নিয়ে পরে জমা করে দেবো।
এ বিষয়ে কি বলছে তৃণমূল এবং বিজেপি শোনাবো আপনাদের।
দেখুন, এসআইআর থেকে ভয় পাওয়ার কিছু নেই। এসআইআর ঠিক আছে, হয়েছে, আমাদের দিদিও বলেছেন ঠিক আছে এসআইআর হয়েছে, যত ইনোমিনেশন ফর্ম পাওয়া গেছে সবাই ফিল আপ করুন। এসআইআর কোনো ভয়ের ব্যাপার নয়, যারা ভোটার আছে তারা নিশ্চয়ই ভরবে, সবার ফর্ম ফিল আপ হয়েছে। এবারে অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে অনেক বুথে, কোনো বুথে 25টা, কোনো বুথে 30টা, কোনো বুথে 40টা লোক পাওয়া যাচ্ছে না। কারণ এইটা আছে, অনেকের বিয়ে হয়ে গেছে, যারা মেয়ে ছিল এখানকার তাদের বিয়ে হয়ে গেছে, অনেক যারা বয়স্ক ছিল তারা মারা গেছে। তো প্রত্যেকটা 100 to 100% কোনো বুথে হবে না, এটা আমি চ্যালেঞ্জ করছি। কারণ অনেকে মারা গেছে, তার নামটা বাদ হয়ে যাবে, যে মারা গেছে তার তো ফর্ম ফর্ম ফিল আপ হবে না। যার বিয়ে হয়ে গেছে সে শ্বশুর বাড়ি চলে গেছে, অনেক লোক কাজের ক্ষেত্রে বাইরে চলে গেছে, অনেক রকমের ব্যাপার আছে। তো 25, 30, 40, 45 এটা হতে পারে, কোনো বড় ব্যাপার নয়। এটা ভুয়া ভোটার বলা যাবে না, তারা নিখোঁজ আছে, মারা গিয়েছে।
বিরোধীদের অভিযোগকে কিভাবে দেখেন?
দেখুন, বিরোধী তো বলবেই, বিরোধীদের কাজ আছে ওনাদের বলার, আর আমাদের যে কাজ আছে আমরা কাজ করছি।
59 নম্বর ওয়ার্ড গেট এরিয়া, ওখানে অনেক বাংলাদেশি আছে, তাদের সঙ্গে দুটা করে তিনটা করে পুরুষ বাংলাদেশি আছে। হয়তো এসআইআর ভয়ে পালিয়ে গেছে, এখনও কিছু আছে। ওখান থেকে আরম্ভ করে ওই যে এরিয়া আছে ওখান থেকে আরম্ভ করে পেছনে পেছনে 102 নম্বর অবধি পেছনে পেছনে অনেকটা বাংলাদেশি রোহিঙ্গা থাকছে। তো প্রশাসনের কারে আর এসআইআর অফিসারদের কাছে আমাদের নিবেদন কি ওদেরকে খুঁজে বার করা, ওদেরকে এখান থেকে বার করা।
না, ওদের যে বলা হচ্ছে যেহেতু নিষিদ্ধ পল্লী এলাকা রয়েছে, ওখানকার যেখানে বিএলওরা যাচ্ছেন, যখন যাচ্ছেন দেখা যাচ্ছে যে ওই বাড়ি যেখানে আগের অ্যাড্রেস লেখা রয়েছে সেই বাড়িতে এখন যেহেতু রেন্টেড ভাড়া বাড়িতে থাকেন তারা, তাদের কোনো হদিস নেই, নতুন কোনো চলে এসছে এরকম বলা হচ্ছে বিএলও পক্ষ থেকে।
এটা তো পরপর চেঞ্জ হতেই থাকে। যে এরিয়া আছে ওখানে আপনি বুঝতে পারেন, একটা বিল্ডিংয়ে 80 জন থাকে, 80 জনের ভাড়া কত হয় আপনি যদি জানতে পারবেন তো পায়ের তলায় জমি সরে যাবে। সেই রকম অবস্থাতে ওদের শোষণ হচ্ছে, এটা তো আমি অস্বীকার করব না, ওদের শোষণ হচ্ছে না, কিন্তু তারা দেশের লোক নেই। অনেক।
রাজ্য রাজনীতি থেকে শুরু করে দেশ দুনিয়া সমস্ত খবরের আপডেটের জন্য আপনাদের নজর থাকুক Aaj tak Bangla। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।